তোমায় আমি রাখবো সেখানে যেখানে আছে আমার বিশ্বাসে বাঁধা ঘর। আমি যদি তোমার না হই তো আর কারো হতে পারবো না। কে জানে এই হাওয়া আমায় নিয়ে যায় কোথায়, না তুমি জানো আর না আমি। তোমায় রেখে যাওয়া সেই স্মৃতিগুলো কে জানে কতদিন আমার সাথে চলে। তোমার স্মৃতিতেই তো আমার ভোর হয়, বিকেল কাটে আর ঋতুরও পরিবর্তন হয়। খেয়ালি এই শহরে আমার তুমি ছিলে বলে আমার মনে প্রদীপের মতো আলো জ্বলেছে। উফ, দিলেন তো সব নষ্ট করে। ট্রেনে উঠেছেন নাকি ঠেলা গাড়ি ঠেলছেন? এমন করে গায়ের ওপর এসে পড়ার মানে কি? এতগুলো সিট খালি থাকতে আপনার আমার ওপরেই এসে পড়তে হলো? এত কষ্ট করে একটা কবিতা লেখার চেষ্টা করলাম, সব নষ্ট করে দিলেন আপনি।
কুমিল্লা থেকে নিজ শহরে ঢাকায় যাচ্ছি। একটু লেট হয়ে যাওয়ায় তাড়াহুড়ো করে ট্রেনে উঠতে গিয়ে একটা ছেলের উপরে এসে পড়ি। ছেলেটার দিকে তাকিয়ে দেখি চোখে সাদা ফ্রেমের চশমা, চুলগুলো একপাশে সিঁথি করা, গায়ে সাদা শার্ট। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ছেলেটা বলে,
এইভাবে তাকিয়ে আছেন কেন? আর এভাবে আমাকে ধাক্কা দেবার মানে কি?
সরি, আসলে একটু তাড়াহুড়ো করে উঠতে গিয়ে হয়ে গেছে, বুঝতে পারিনি।
ঠিক আছে, এখন সামনে দাঁড়িয়ে না থেকে আপনার সিটে গিয়ে বসুন।
একটু অবাক হলাম ছেলেটার কথায়। যেখানে সব ছেলেরা আমার পেছনে লাইন লাগিয়ে থাকে, আমাকে দেখার জন্য আমার দিকে তাকিয়ে থাকে, আর এই ছেলে বলে সামনে থেকে সরে যেতে।
কী হলো, এখানে দাঁড়িয়ে আছেন কেন? ট্রেনে ছাড়ার সময় হয়ে গেছে, গিয়ে বসে পড়ুন।
আসলে আমি জানালার সিট ছাড়া বসতে পারি না, যদি আপনার সিটে আমাকে বসতে দিতেন।
আমিও জানালার পাশের সিট ছাড়া বসতে পারি না।
আজব মানুষ তো আপনি। একটা মেয়ে আপনার কাছে রিকোয়েস্ট করছে আর আপনি তাকে না বলছেন।
কিছু সময় ভেবে আমি মেয়েটাকে আমার সিট দিয়ে পাশের সিটে বসে পড়ি। মেয়েটা আমাকে ধন্যবাদ দিয়ে গিয়ে বসে পড়ে। আমি আবার লেখায় মনোযোগ দিই। চলুন এবার আমার পরিচয়টা দেই। আমি আদিল চৌধুরী, আব্বু আয়ান চৌধুরী। আমার আম্মু 1 বছর আগে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। লেখাপড়া শেষ করে একটা কোম্পানিতে জব করছি। বন্ধুর বিয়ের জন্য নিজ শহর কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছি। এর মধ্যেই ট্রেন ছেড়ে দেয়।
আমি ছেলেটার দিকে তাকিয়ে দেখি নোটবুকে কিছু লিখছে। ছেলেটা এমন কেন? পাশে আমার মতো এত সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে আছে, অথচ আমার দিকে একবার তাকাচ্ছেও না। এই ছেলের ক্লাস তো নিতেই হবে। তার আগে চলুন পরিচয়টা দিয়ে দিই। আমি নাদিয়া তালুকদার, আব্বু রুহুল আমিন তালুকদার, বড় বোন নাদিরা, নোয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজে কুমিল্লায় মাস্টার্স পড়ছি। বাকিটা গল্পেই জানতে পারবেন। আমি ছেলেটার দিকে তাকিয়ে বলি, আপনি কোথায় যাচ্ছেন?
ঢাকায় এক বন্ধুর বিয়েতে। আপনি?
আমিও ঢাকা যাচ্ছি, তবে নিজের আপন বোনের বিয়েতে।
ঠিক বুঝলাম না, আপনার বোন ঢাকায় থাকে, আপনি কুমিল্লা থেকে যাচ্ছেন, বেড়াতে এসেছিলেন এখানে?
না, আমি এখানে লেখাপড়া করি ফুপির বাসায় থেকে।
ঢাকায় এত ভালো ভালো কলেজ থাকতে এখানে পড়তে এসেছেন, কোনো কারণ আছে নাকি?
হুম, তা তো আছেই। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আদিল, আর আপনার নাম?
আমি নাদিয়া। তা কি করেন আপনি?
লেখাপড়া শেষ করে জব করছি। আচ্ছা, কী কারণে ঢাকায় এত ভালো ভালো কলেজ থাকতে এখানে আসার জানতে পারি?
আমাদের বাসার পাশেই একটা ছেলের নাম রুদ্র, আমাকে খুব বিরক্ত করত, তুলে নিয়ে যাবার হুমকিও দিয়েছিল, তাই আব্বু এখানে পাঠিয়ে দেয়।
ও আচ্ছা, এখন কোনো সমস্যা হবে না।
বেশি দিন থাকবো না, আপুর বিয়ে শেষ হলে আবার ব্যাক করব।
ও আচ্ছা, গুড। বলে আমি আবার লেখায় মনোযোগ দেই। নাদিয়া আমার দিকে তাকিয়ে বলে,
আপনি কি কবিতাও লিখেন নাকি?
এই মাঝে মাঝে আর কি।
আমার কবিতা পড়তে খুব ভালো লাগে। আপনার ডায়েরিটা একটু দেবেন, আমি পড়ব।
আমি ঠিক আছে বলে নাদিয়ার দিকে ডায়েরিটা দিতেই নাদিয়া পড়তে থাকে।
আমি ডায়েরিটা নিয়ে পড়তে থাকি। প্রথম কবিতাটা ছিল এমন: আমার লেখা সব কবিতায় তোমার কথাই বলি, আমার গানের শব্দমালায় তোমারই সুর তুলি। নয়ন আমার জলে ভাসে যখন থাকো দূরে, হাজার সুখের পায়রা উড়ে আসো যখন ফিরে। তুমি আমার সব, আমার সুখের ভুবন জুড়ে। তোমার অনুভব কবিতা পড়ে আমি আদিলকে বলি, বাহ, খুব ভালো লিখেন তো আপনি।
এই কোনোরকম আর কি।
আমাকে একটা শোনাবেন আপনি এখন?
ডায়েরিতে আরও আছে, দেখুন।
যারা লিখে তারা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে। আপনি পড়ে শোনান একটা।
আমি মুচকি এসে ডায়েরি নিয়ে পড়তে থাকি। সুন্দরীরা করতে পারে কত বাহানা, যে করে সৃষ্টি সেই হয়তো জানে না। আমি তো সাধারণ মানুষ, কি করে জানবো তাহা? কখন রেগে যাওয়া, কখন কিছু বলে অকারণে হাসা, কেউ কি করে বাঁচে এদের হাত থেকে?
পচা হয়েছে। এটা কবিতা নাকি মেয়েদের পচানো হলো?
আপনার যা মনে হয়, আমার মাথায় যা এসেছে তাই লিখেছি।
এমন কিছু না লিখে ভালো কিছু লিখেন, কাজে দিবে। বুঝেছেন?
হুম, বুঝেছি মিস। এরপর দুজনের মাঝে নীরবতা। এরপর মাঝে মাঝে টুকটাক গল্প করতে করতে কয়েক ঘন্টা পর ঢাকা কমলাপুর রেল স্টেশনে এসে ট্রেন থামে। ট্রেন থেকে নামতেই নাদিয়া বলে,
আচ্ছা, আমাদের কি আবার দেখা হবে?
যদি ভাগ্যে থাকে তাহলে হতেও পারে। আচ্ছা, এখন আসি।
If you don't mind, আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
0164 বলে আমি সেখান থেকে একটা সিএনজি স্টেশনে দাঁড়িয়ে সুমনকে কল করি। কিরে, কোথায় তুই?
আমি তো স্টেশনের ভিতরে, তুই কোথায়?
আমি সিএনজি স্টেশনে, আর তুই ওখানে কি করছিস?
আচ্ছা, তুই একটু অপেক্ষা কর, আমি আসছি।
কল কেটে আশেপাশে তাকাচ্ছি, এর মধ্যে সুমন চলে আসে। দুই বন্ধু একে অপরকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করি। এরপর সিএনজি করে সুমনের বাসায় চলে আসি।
আচ্ছা, এখন তুই রুমে গিয়ে রেস্ট নে, অনেক পথ জার্নি করে এসেছি।
ঠিক আছে, আর শোন, বিকেলে ভাবিকে দেখতে যাব কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আয়, আমি তোকে রুম দেখিয়ে দিচ্ছি।
এরপর সুমনের সাথে একটা রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে যাই।
বাসায় এসে সবার সাথে কথা বলে আপুর রুমে গিয়ে আপুকে পেছন থেকে জড়িয়ে ধরে বলি, আপু কেমন আছিস?
নাদিয়া, কেমন আছিস তুই? কখন আসলি?
আমি খুব ভালো আছি। দুলাভাইকে পেয়ে আমাকে ভুলেই গেছিস।
আমি কি আমার বোনকে ভুলে যেতে পারি? আসলে এত লোকজনের ভেতরে সময়ই করতে পারছি না। আচ্ছা, এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নে। বিকেলে তোর দুলাভাই আসবে, সাথে তার বন্ধু। যদি পছন্দ হয় তাহলে তোর জন্য রেখে দিব।
আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই।
বলে হাসতে হাসতে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি। বিকেলে ঘুম থেকে উঠে আঙ্কেল আন্টির সাথে কথা বলে সুমনকে নিয়ে চলে আসি ওর শ্বশুরবাড়ি। সবাই খুব আপ্যায়ন করছে। একটু পর সিঁড়ি দিয়ে কারণ আমার শব্দে সেই দিকে তাকিয়ে দেখি ভাবি যাচ্ছে। পাশে থাকা মেয়েটাকে দেখে আমি অবাক, এ তো সেই মেয়ে যার সাথে ট্রেনে কথা হয়েছিল। নাদিয়াও আমাকে দেখে বেশ অবাক হয়েছে, সেটা ওর মুখ দেখেই বুঝতে পারছি। এরপর ভাবিকে এনে আমাদের সামনে বসানো হয়। সবার সাথে কিছু সময় গল্প করি। নাদিয়া এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। নাদিয়া বলে,
চলুন দুলাভাই, আমরা আমাদের বাগানে হাঁটতে হাঁটতে গল্প করি।
কথাটা মন্দ বলনি। আচ্ছা চলো।
বলেই সুমন, আমি, ভাবি আর নাদিয়া চলে আসি বাগানে। সুমন আর ভাবি পাশাপাশি হাঁটছে, আমি আর নাদিয়া একটু পিছনে। আপনি এখানে? তার মানে আপনার বোনের সাথে আমার বন্ধুর বিয়ে?
হুম, তাই তো দেখছি। আপনি এখন সম্পর্কে আমার বেয়াই হয়ে গেলেন।
হুম, তা তো হলাম। আমি কিন্তু বেশ অবাক হয়েছি আপনাকে এখানে দেখে।
আমিও কম অবাক হইনি, আমাদের ভাগ্যে আবার দেখা হওয়াটা লেখা ছিল, তাই হয়তো।
হুম, আচ্ছা চলুন ওদের কাছে যাই।
দুদিন পর ওদের বিয়ে হবে, একটু একা থাকতে দিন। আর আপনার কি আমার সাথে কথা বলতে বোরিং লাগছে?
না, বোরিং লাগবে কেন? এত সুন্দর বিয়ানের সাথে কথা বলতে কারোই বোরিং লাগবে না, বুঝছেন?
যাক, অবশেষে আপনার মুখ থেকে শুনলাম আমি সুন্দর।
কেন, আমার মুখ থেকে শোনার জন্য কি অপেক্ষা করছিলেন নাকি?
অনেকটা ওইরকমই। আচ্ছা, আপনি কতদিন থাকবেন ঢাকা?
বিয়ের 2 দিন পর চলে যাব, অফিস থেকে 7 দিনের ছুটি এনেছি।
তাহলে যাবার সময় আমাকে সাথে করে নিয়ে যাবেন?
ঠিক আছে, যাব।
আরও কিছু সময় নাদিয়াদের বাসায় থেকে চলে আসি সুমনদের বাসায়। রাতে খাবার খেয়ে সুমনের সাথে কিছু সময় গল্প করে রুমে এসে শুয়ে আছি। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আননোন নাম্বার। কল রিসিভ করতেই মেয়েলি কণ্ঠে বলে,
কি করছেন? রাতের খাবার খেয়েছেন?
আপনি মনে হয় রং নাম্বারে কল করেছেন, ভালো করে নাম্বার দেখুন।
আমি ঠিক নাম্বারেই কল করেছি মিস্টার আদিল।
আপনি কি নাদিয়া বলছেন নাকি?
চিনতে এত সময় লাগলো কেন?
আমি তো আপনার নাম্বার চিনি না তাই। আচ্ছা যাই হোক, আমি শুয়ে আছি। আর ডিনার হয়েছে। আপনি কি করছেন? আপনার ডিনার হয়েছে?
হুম, হয়েছে। আর আমিও শুয়েছি। আচ্ছা, কাল বিকালে ফ্রি আছেন?
কেন বলুন তো?
অনেক দিন পর এখানে আসলাম, তাই ভাবছি কাল ঘুরতে যাব। আপনি কি যাবেন আমার সাথে?
আচ্ছা তাহলে বিকেল 4টায় আমি আপনাদের বাসা থেকে একটু দূরে একটা দোকান আছে, সেখানে থাকবো। তবে আপনাকে শাড়ি পরে আসতে হবে।
ঠিক আছে, তাই হবে।
আরও কিছু সময় কথা বলে কল কেটে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সবার সাথে নাস্তা করে সুমন আর আমি ছাদে দাঁড়িয়ে আছি। সুমন বলে,
কিরে, আমার শালিকে তোর পছন্দ হয়েছে মনে হচ্ছে?
তোর এমনটা মনে হবার কারণ কি জানতে পারি?
না, তোকে তো কখনো কোনো মেয়ের সাথে কথা বলতে দেখিনি, কিন্তু আমার শালির সাথে কি এত সুন্দর করে হেসে হেসে কথা বলছিলি কাল? কাল দেখছিলাম তো।
অনেকটা ওইরকমই বলতে পারিস। ট্রেনে আমাদের প্রথম দেখা হয়েছে, এরপর থেকেই কেন জানি নাদিয়াকে নিয়ে ভাবতে ভালো লাগে।
তার মানে তুই প্রেমে পড়ছিস? তা বলছিস কবে?
আগে তো দেখি নাদিয়া আমাকে নিয়ে ভাবে কি না, তারপর ঠিক করব বলবো কি না। আরও কিছু সময় দুজনে গল্প করে নিচে চলে আসি। বিকেলে একটা পাঞ্জাবি পরে বাসা থেকে বের হয়ে দোকানের কাছে আসতেই দেখি একটা ছেলে নাদিয়ার হাত ধরে টানাটানি করছে। কাছে গিয়ে পেছন থেকে ছেলেটাকে লাথি মারতেই ছেলেটা নাদিয়াকে ছেড়ে দিয়ে দূরে গিয়ে পড়ে। নাদিয়া আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
আপনাকে বলেছিলাম না একটা ছেলের জন্য আমি ফুপির বাসায় চলে গেছি? এইটাই সেই ছেলে, এখনও সেই আগের মতোই গুন্ডামি করছে।
আপনি এখানে দাঁড়ান, আমি দেখছি। বলে ছেলেটার কাছে গিয়ে ইচ্ছে মতো মারতে থাকি।
আদিল ছেলেটাকে মারতে আধ মরা করে ফেলেছে। আদিল ছেলেটা শার্টের কলার ধরে রাগী কণ্ঠে বলে,
ছোট থেকে এখন পর্যন্ত কেউ যদি আমার পছন্দের জিনিসে হাত দেয় আমি তার হাত ভেঙে দেই, আর আজ তুই সেই ভুলটা করেছিস। আজকের পর নাদিয়ার আশেপাশে যদি তোকে দেখি তবে জানে মেরে ফেলবো।
আমি আদিলের কথা শুনে অবাক হলাম। তার মানে আমি যেমন আদিলকে ভালোবাসি, আদিলও আমাকে ভালোবাসে। এটা ভেবেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে।
আমি ছেলেটাকে ছেড়ে দিয়ে নাদিয়াকে নিয়ে একটা রিকশায় উঠে একটা পার্কে চলে আসি। একটা বেঞ্চে দুজনে বসে আছি। নাদিয়া বলে,
আপনার পছন্দের জিনিসে কেউ হাত দিলে আপনি তার হাত ভেঙে দেন, আর ছেলেটা আমার হাত ধরায় তাকে মারতে মারতে বললেন, ও ভুল করেছে আমার গায়ে হাত দিয়ে, তার মানে আপনি আমাকে পছন্দ করেন?
এখন তোমাকে দেখে আমার শ্বাস চলবে। রাতগুলো এখন তোমাকে না ভাবলে কাটতে চায় না। আমি কখন কিভাবে তোমার হয়ে গেছি আমি জানি না। এর আগে কখনো কোনো মেয়েকে দেখে আমার এমনটা হয়নি। I love you Nadia. Nadia আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আমার এই জীবনটা আজ থেকে তোমার নামেই লিখে দিলাম। আমার সবটুকু ভালোবাসা তোমাকেই দিয়ে দিলাম। ভালো তো তোমাকে বেসে ফেলেছি সেই প্রথম দিন, যেদিন ট্রেনে তোমাকে দেখেছি সেদিনই। I love you too Adil.
দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরি। শুরু হয় আমাদের ভালোবাসার গল্প। আরও কিছু সময় দুজন একসাথে ঘোরাঘুরি করে নাদিয়াকে ওর বাসায় দিয়ে আমি সুমনের বাসায় চলে আসি।
আমি বাসায় আসতেই আপু আমাকে বলে,
কিরে, আমার দেবরের সাথে প্রেমটা হয়েই গেল?
তোমাকে কে বলল আপু এই কথা?
কে বলবে আবার, তোর দুলাভাই আদিল ভাই সুমনকে বলেছে, সুমন আমাকে। সুমনের থেকে শুনেছি আদিল ভাই খুব ভালো, আমি তোর পাশে আছি, চালিয়ে যা।
আমি আপুকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে রুমে চলে যাই। দেখতে দেখতে চলে আসে আপুর গায়ে হলুদের দিন।
মেয়ের বাড়ি থেকে গায়ে হলুদের জন্য নাদিয়া আর কিছু মেয়ে আর কিছু গুরুজন আসছে। নাদিয়া আমার কাছে এসে বলে,
মেয়েদের সাথে খুব মজা করা হচ্ছে তাই না?
তোমার দুলাভাইকে গিয়ে জিজ্ঞেস করো আমি কোনো মেয়ের সাথে কথা বলেছি নাকি।
দুলাভাইকে জিজ্ঞেস করতে হবে না, আমি জানি আমার জান কোনো মেয়ের সাথে কথা বলবে না আমি ছাড়া।
তাহলে কেন বললে?
একটু বাজিয়ে দেখছিলাম।
এরপর দেখতে দেখতে গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান সব শেষ হয়ে যায়। ভাবিকে নিয়ে চলে যাব, কিন্তু নাদিয়াকে কোথাও দেখছি না। আমি সুমনকে আসছি বলে নাদিয়াকে খুঁজতে খুঁজতে বাগানের দিকে এসে দেখি ম্যাডাম উল্টো পাশ ফিরে দাঁড়িয়ে আছে আর একটু পরপর চোখের পানি মুছছে। আমি কাছে গিয়ে কাঁধে হাত রাখতেই আমার দিকে ঘুরে শব্দ করে কান্না করে দেয়। এই কি হলো, কান্না করছো কেন?
শুধু মেয়েদের জন্য কেন এই নিয়ম করা হয়েছে বলতে পারো? এতগুলো দিন যাদের সাথে থাকলো আজ তাকেই ছেড়ে চলে যেতে হচ্ছে আপুকে। আমার খুব কষ্ট হচ্ছে আপু চলে যাবে বলে।
এই নিয়ম কেন করা হয়েছে তা আমিও জানি না, তবে তুমি চাইলেও তো এই নিয়ম চেঞ্জ করতে পারবে না। আর কিছুদিন পর তুমিও তো আমার বউ হয়ে আমার ঘরে চলে যাবে, তাই না?
যে এই নিয়মটা করেছে না, তাকে যদি সামনে পেতাম তাহলে আমি কি যে করতাম।
আচ্ছা, যখন পাবে তখন দেখা যাবে। এখন চলো, আমাদের যেতে হবে। এরপর নাদিয়াকে নিয়ে চলে আসি সবার কাছে। নাদিয়া ভাবিকে জড়িয়ে ধরে কান্না করছে, ভাবিও নাদিয়াকে জড়িয়ে ধরে কান্না করছে। কিছু সময় পর ভাবিকে নিয়ে চলে আসি বাসায়। এভাবেই কেটে যায় আরও 2 দিন। এর মধ্যেই নাদিয়ার বাসার সবাই আমাদের সম্পর্কের কথা জেনে গেছে। আমি আব্বুকে কল করে সব জানাই। এরপর আব্বু এসে নাদিয়ার পরিবারের সাথে কথা বলে আমাদের বিয়ে ঠিক করে। সবাই খুব খুশি আমাদের সম্পর্কে। কাল চলে যাব কুমিল্লা। সবাই চায় এখন আর আমার নাদিয়ার কাবিন করে রাখতে, আমরাও না করিনি। পরের দিন আমাদের কাবিন হয়ে যায়।
আমার ছুটি শেষ হয়ে যাওয়ায় সেদিন বিকেলে আমরা কুমিল্লা ব্যাক করি। আসার সময় ভাবি আমাকে বলে, এখন থেকে আর ওর চিন্তা করতে হবে না ভাবি, আজ থেকে নাদিয়াকে সারা জীবন দেখে রাখার দায়িত্ব আমার, আর আপনি আমার বন্ধুর খেয়াল রাখবেন। আমি আবার ছুটি পেলে নাদিয়াকে নিয়ে চলে আসবো।
সাবধানে যাবি, আর বাসায় পৌঁছে আমাকে কল করবি।
হুম, করবো। তুইও ভাবির খেয়াল রাখিস। আচ্ছি এখন।
ভালো থেকো আপু, আর আমরা খুব তাড়াতাড়ি আবার এখানে আসব। এই যে দুলা ভাই, আমার আপুকে যদি কষ্ট দেন তাহলে আপনার বন্ধুর খবর করে দেব।
নাদিয়ার কথা শুনে আমরা সবাই হেসে দেই। এরপর আমরা চলে আসি কুমিল্লায়। আমি নাদিয়াকে আমার রুমে নিয়ে গিয়ে ফ্রেশ হয়ে আসতে বলি। নাদিয়া আমার কাছে এসে আমার পায়ের ওপর দাঁড়িয়ে গলা জড়িয়ে ধরে বলে,
আগে কিস খাবো, তারপর ফ্রেশ হতে যাব।
আপাতত বিদায় নেন, আমরাও বিদায় নিচ্ছি। ধন্যবাদ।